বাংলাদেশ সেনাবাহিনীর চলমান যৌথবাহিনীর অভিযানে বগুড়ায় Sariakandi যমুনা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন করায় ড্রেজার মেশিন ও বালু জব্দ করেছে ভ্রাম্যমাণ আদালত। শনিবার বিকাল ৫টা থেকে রাত ৮টা পর্যন্ত উপজেলা টেংরাকুড়া চরে বগুড়া জেলা ম্যাজিস্ট্রেট রাশিদুল ইসলাম ও সারিয়াকান্দি সেনা ক্যাম্পের ক্যাপ্টেন সাদিকুর রহমানের নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। উক্ত অভিযানের ৯টি ড্রেজার, বালু ও প্লাস্টিকের পাইপ জব্দ করা হয়। ২,৩৮,৫০০ টাকার জব্দকৃত মালামাল স্থানীয় জনপ্রতিনিধির জিম্মায় রাখা হয়। সুমন সাহার রিপোর্ট, সারিয়াকান্দি সংবাদ, বগুড়া।
মারো, ওটা আরেকটা মারো, একবার ভেঙে যায়।
এই ইয়ে কে ওই ইয়েলে দাও, শাবল শাবল মারো।
ধরেন টাইমিং মারা লাগবে, টাইমিং দিয়ে যাচ্ছে না।
মারো মারো মারো।
এই যে অফিসার আছে, অফিসারের সাথে।